আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহকে মানো, রসুলকে মানো, এবং তোমাদের মধ্যে যারা ওলিয়া উলিয়া, পীর মাশায়েখ, যারা তোমাদেরকে আল্লাহর পথ দেখায়, তোমাদেরকে যে যারা আখিরাতের কথা বলে, এই জগতের মধ্যে যারা তোমাদের অন্তর থেকে কুফরি কালিমা, শিরকের কালিমা দূর করে তোমাদেরকে মুক্ত করবে, তোমরা এই ধরনের আল্লাহর মহান বান্দা যারা, তাদেরও অনুসরণ করো। সুবহানাল্লাহ বলুন। তাহলে আল্লাহকে অনুসরণ করা, রসুলকে অনুসরণ করা, এবং যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা অনুসরণ করেন, এই সমস্ত ব্যক্তিকে কি করা? অনুসরণ করা। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী বন্ধুরা আমার, যে কারণে জগতের মধ্যে এই ধরনের কিছু ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা কিছু স্পেশাল ক্ষমতা দিয়েছেন, যাদের অন্তর চক্ষুটা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, নবীর যুগে তারা জন্ম নেন নাই, জন্ম নিয়েছেন এই যুগে, কিন্তু কোনো বিষয়ের যদি ফয়সালা তাদের প্রয়োজন হয়, তখন চক্ষু বন্ধ করলে নবীজির সাথে তাদের দেখা হয়ে যায়। এমন একটা বিষয় যে বিষয় সম্পর্কে কঠিন জটিলতা, যার সমাধান তিনি দিতে পারছেন না। আপনি জানেন সারসিনা দরবারের আমাদের অসংখ্য আলেমের ওস্তাদ, চীনের সেই খোরতান এলাকা থেকে, সিঙ্গাং এলাকা থেকে, রাশিয়ার সেই উজবেকিস্তানের পাশে সিঙ্গাং এলাকা থেকে যিনি এসেছিলেন এই বাংলার জমিনে সারসিনার এই বিশ্বজোড়া মুহাদ্দিস আল্লামা শেখ খোতানি হুজুর নিয়াজ মখদুম খোতানি রহমতুল্লাহ আলাই। কথা কি বুঝতে পারছেন? নিয়াজ মখদুম খোতানি রহমতুল্লাহ আলাই, তিনি তার জীবনে আমরা দেখেছি, তিনি বলেছেন, শুনেছি যে হাদিসের উনি যখন সারসিনার ওই দ্বিতীয় তলায়, যেখানে আমরা মসজিদে আসা যাওয়া করি, দ্বিতীয় তলার উপরে যে রুমটা তার ছিল, দূর থেকে দেখা যেত, তিনি বুকের উপরে বুখারী শরীফ হাদিসের কিতাব বুকের উপরে নিয়ে তিনি মোতালা করতেন। তিনি বলতেন যে কখনো কখনো আমি যদি দেখি যে হাদিসটার অর্থ বুঝতে পারছি না, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, তার কাছ থেকে আমি এটার সবক নিয়ে থাকি। বসে আছে কোথায়? বসে আছেন কোথায়? তিনি অবস্থান করছেন কোথায়? সারসিনায়। আর হাদিসের মতলব, হাদিসের অর্থ বুঝতে গিয়ে তিনি নবীর স্ত্রী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন স্ত্রী ছিলেন এ পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানের আকর, তার মধ্যে একজন হলেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা পৃথিবীর সমস্ত মানুষের জ্ঞান যদি এক পাল্লায় রাখা হয়, আয়েশার জ্ঞানের পাল্লা ভারী হয়ে যাবে।
সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত হাফসা, উম্মে সালামা, এই তিনজন হলেন জ্ঞান জগতের সবচেয়ে বড় বিদুষী নারী। কথা বুঝতে পারছেন? অতএব বাংলার জমিনে বসে, এই ভারতের জমিনে বসে সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাই আমাদের এই তরিকার একজন মুরব্বী, এই সেলসেলার মধ্যে একজন পীর সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাই, তিনি ছিলেন রসুল নুমা। তিনি চক্ষু বন্ধ করলেই নবীকে দেখতে পেতেন। চক্ষু বন্ধ করলে নবীকে দেখা যায়, চক্ষু খোলা অবস্থায় দেখা যায় কিনা? ফিল ইয়াকজা, হাদিসের মধ্যে এসছে, মান রাআনি ফিল মানাম ফাসায়ারানি ফিল ইয়াকজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমাকে রাতের ঘরে স্বপ্নে দেখলো, সে একদিন আমাকে প্রকাশ্যে দেখবে। অতি শীঘ্রই সে আমাকে কি দেখবে? প্রকাশ্যে দেখবে। আপনি বুঝতেছেন তো? না বুঝে একজনও যাবেন না। আপনাকে বুঝতে হবে, মান রাআনি ফিল মানাম ফাসায়ারানি ফিল ইয়াকজা, যে আমাকে ঘুমে দেখলো, স্বপ্নে দেখলো, সে অতি শীঘ্রই আমাকে কি জাগ্রত অবস্থায় দেখবে, জাগ্রত অবস্থায় সে আমাকে দেখতে পাবে। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখে দেখার ব্যাপারে, ঘুমে দেখার ব্যাপারে আসেন। ঘুমে দেখার ব্যাপারে হযরত আবু ইসহাক বলছেন, আমি স্বপ্নে দেখলাম নবীজি দাঁড়ানো আছেন, নবীজির সাথে সাহাবীরা, ওয়া মাহু আসহাবু, তার সাথীরা, তার সাহাবীরা তার পাশে দাঁড়ানো। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, মা উকুফুকা হিনা, হে নবী আপনি এখানে কার জন্য অপেক্ষা করছেন, কেন দাঁড়ায় আসেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আমি ইমাম বুখারীর জন্য অপেক্ষা করছি। ইমাম বুখারী আসতেছে, আমি ইমাম বুখারীর জন্য কি করছি? সহিহ বুখারী আপনি খুলে দেখুন, সহিহ বুখারীর মুকদ্দমার মধ্যে আহমদ আলী সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি ঘটনা লিখেছেন বুখারীর ভূমিকায়। এই বুখারী শরীফ পড়ে সব জায়গায়, লামজাবিরাও পড়ে, মজাবিরাও পড়ে, সবাই পড়ে, মাদ্রাসায় পড়া হয়, ইউনিভার্সিটিতে পড়া হয়, সবখানে পড়া হয়। আজ পর্যন্ত পৃথিবীতে কেউ আপত্তি তুলেনি যে এই ভূমিকাটা এটা ফালাই দেওয়া উচিত। কতক্ষণ বুখারী শরীফের মুকদ্দমা, বুখারী শরীফের যে ভূমিকা, সেই ভূমিকার মধ্যে এই কথাটা লেখা আছে, এটা পড়া যাবে না, কেউ বলে নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অপেক্ষা করছেন ইমাম বুখারীর জন্য। হযরত আবু ইসহাক বলছেন যে আমি বিষয়টি নিয়ে খুব চিন্তিত হলাম। এরপরের দিন যখন হলো, আমি যখন জেগে উঠলাম, তখন আমি শুনতে পেলাম কয়েকদিন পরে যেদিন আমি স্বপ্নটা দেখেছি সেই দিনে ইমাম বুখারী ইন্তেকাল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নেওয়ার জন্য তার সাথীদেরকে নিয়ে তিনি আগায় আসছেন পথে। কথা কি বুঝতে পারছেন? তাহলে স্বপ্ন যোগে নবীজি বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি হাক্কা, যে ব্যক্তি আমাকে চোখে দেখলো, স্বপ্নে দেখলো, সে আমাকে সত্যিই দেখেছে। ওয়ালা ইয়াতামাসসালু শাইতানু বি, শয়তান কখনো আমার রূপ ধারণ করতে পারে না। হাদিসগুলো আপনার জানতে হবে। নবীজি বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি হাক্কা, যে ব্যক্তি আমাকে স্বপ্ন যোগে দেখেছে সে সত্যিই আমাকে দেখেছে। ওয়ালা ইয়াতামাসসালু শাইতানু বি, শয়তান কখনো আমার রূপ ধারণ করতে পারে না। তাহলে শয়তান যেহেতু পারে না রূপ ধারণ করতে, তাহলে স্বপ্নে যা দেখেছে সেই ব্যক্তি মানে জাগ্রত অবস্থায় দেখা আর স্বপ্নে দেখা কি সমান? স্বপ্নে দেখা আর জাগ্রত অবস্থায় নবীকে দেখা কি সমান? এই হাদিসগুলোকে আমরা বিশ্বাস করি। কথা কি বুঝতে পারছেন? এখন আসুন ভাইরা আমার।